উনি তো অভিনেতা না, উনি নাম্বার ওয়ান ক্রিকেটার। পুরা হাজার হাজার দর্শক বলছে ফোনটা দেখবে। নগদ বলেছে যদি নষ্ট হয় কিনে দেবে, নষ্ট হয়নি। নগদের বিজ্ঞাপন যেটা সাকিব আল হাসান ফেলে দিয়েছে। প্রেম ভালোবাসা তো বলে কই আসে না, হয়েও তো যেতে পারে যা কিছু, এটা তো আল্লাহ বলতে পারবে কার জন্য কাকে লিখে রেখেছে। তো এখন এটা হচ্ছে মনের ব্যাপার। বাট আপাতত যে ছবি দিয়ে আপনারা খুব চিন্তিত হয়েছেন, এবার চিন্তিত হওয়ার কিছু নাই। জায়েদ খান তো যেখানে আপা বলে যেখানে যায় আলোকিত হয়ে যায়, আমার সাথে যাকে দেখবেন তাকেই তো মানাবে, ব্র্যান্ডটাই তো এমন। উনি তো অভিনেতা না, উনি নাম্বার ওয়ান ক্রিকেটার। বাট আমার সাথে এত সুন্দর অভিনয় করেছে সাবলীল এবং মোস্তফা সরোয়ার ফারুকীর বানানো, সবকিছুর মিলে মনে করেন তো সম্মিলনটাই তো অন্যরকম। এবং আপনারাই তো বললেন এত সুন্দর সাড়া পড়েছে। এবং সিডনিতে আমি যখন স্টেজে উঠছি বলছে ভাইয়া প্লিজ, পুরা হাজার হাজার দর্শক বলছে ফোনটা দেখবে। তার মানে বিজ্ঞাপনটা কোন পর্যন্ত টাচ করেছে এবং নগদের ক্যাম্পেইনটা এত সুন্দর হয়েছে, সবার মানে সাকিব আল হাসান ভাইও এত সুন্দর অভিনয় করেছে, এটা অনেক অনেক দুর্দান্ত হয়েছে আমার কাজটা। এবং সবাই বলেছে জায়েদ খান অভিনেতা হওয়ার চেষ্টা করেছে আর কি। এটা তো একটা কারিশমা ছিল, এটা একটা ধরেন বিজ্ঞাপনে তো অনেক কৌশল হয় না, এটা আমার বিজ্ঞাপনটাকে আপনাদেরকে আকর্ষিত করার জন্য একটা কৌশল মাত্র। আর হানিমুনে কোথায় গেলাম, শো করে ফেললাম এতদিন, হানিমুন করলে তো আর শো কিভাবে হলো, তাহলে ওখানকার গণমাধ্যমে লিখতো না, ওখানকার তো স্থানীয় গণমাধ্যম আছে। আমার লাইফটা এরকম, কেউ একজন আমাকে লিখছে, কোন নায়িকা নাকি ইন্টারভিউতে বলছে জায়েদ খানের জীবন সবচেয়ে সুখের জীবন, তা আমি এই জীবনটাকে আমি উপভোগ করছি। Life is like that, এখনই সময় উপভোগ করার। এরপরে লন্ডন যাচ্ছি, কানাডা যাচ্ছি, আমেরিকা যাচ্ছি, ট্যুর চলছেই। হ্যাঁ, এই ফোনটাই ফেলেছিল,
অরিজিনাল না নকল?
অরিজিনালই তো, অরিজিনাল আবার নকল দিয়ে হয় নাকি?
সে ফোনটা আছে?
অবশ্যই আছে, এই যে সাথে নেওয়া রেডি, পুরা
পানিতে পড়ার পর কি ওয়াটারপ্রুফ ছিল?
ওয়াটারপ্রুফ।
ভাই একটু উঁচু উঁচা। নগদের সেই বিখ্যাত ফোনটা।
নগদের বিজ্ঞাপন যেটা সাকিব আল হাসান ফেলে দিয়েছে। হ্যাঁ জি,
এক।
তিনবার ফেলতে হয়েছে না, কাজের জন্য কাজ। নগদ বলেছে যদি নষ্ট হয় কিনে দেবে, নষ্ট হয়নি। সবগুলো বললে তো বিদেশে গেলে অন্য কেউ দিবে না, এগুলো গোপন। তবে অনেক নারী ভক্ত যে এত বেশি বাড়ছে, আমার সেটা আপনাদের কারণে, এটা আমি বুঝতে পেরেছি মেলবোর্ন আর সিডনি গিয়ে প্রচুর মেয়ে দর্শক।